তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। হে নূতন, দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন।
বর্ধমান পশ্চিমবঙ্গের একটি শহর যেটা ল্যাংচার জন্য বিখ্যাত। এখানে শক্তিগড় নামের যে জায়গাটি মূলত ল্যাংচার জন্মস্থান। এনএইচ নাইনটিন বা জিটি রোডের দুই পাশে প্রায় এক কিলোমিটার বিস্তৃত এই ল্যাংচার দোকানগুলি। সব দোকানের নাম ল্যাংচা দিয়ে শুরু হয়, কিন্তু পদবিগুলো হয়তো ভিন্ন ভিন্ন থাকে। এবং এই ল্যাংচার একটি খুব সুন্দর ইতিহাস রয়েছে, যদিও সেটা লোকমুখে শোনা। কৃষ্ণনগরের রাজার মেয়ের বিয়ে হয় বর্ধমানের শক্তিগড়ে। সন্তান জন্ম দেওয়ার পূর্বে সেই রানীর তার বাপের বাড়ির একটি বিশেষ মিষ্টি খেতে স্বাদ জাগে, কিন্তু সেই মিষ্টির যে কী নাম সেটা সেই রানীর মনে ছিল না। কিন্তু এটা মনে ছিল সেই মিষ্টির যে কারিগর তিনি ল্যাংড়া ছিলেন এবং তাকে ল্যাংচা বলে ডাকা হতো। তারপর আর কি কৃষ্ণনগরে খোঁজ গেল, সেই ল্যাংচার কারিগরকে খুঁজে বার করা হলো এবং খুঁজে বার করে তাকে বর্ধমানে পাঠানো হলো এবং তাকে বর্ধমানে জায়গা জমি দেওয়া হলো এবং এখানে সে এসে তার ল্যাংচার প্রসিদ্ধি আরও বাড়াতে লাগলো। বর্ধমান পার হতেই বোলপুরের এই রাস্তা আমার অসাধারণ মনমুগ্ধকর লাগে। দুই ধারে ক্ষেত আর তার ঠিক মাঝখান দিয়ে চলে গিয়েছে এনএইচ টু বি। মাইলের পর মাইল বিস্তৃত জমি, পুকুর, ক্ষেত খামারি, যে কোনো শহরে মানুষের মন জয় করে নেবে। আমি হলফ করে বলতে পারি, এই দৃশ্য দেখে যে কোনো মানুষের মনে ইচ্ছে জাগবে, ইস ইস, এখানে থেকে যেতে পারলে বেশ হতো। তবে রাস্তার পাশে দাঁড়িয়ে দূরের দিগন্ত রেখায় চেয়ে থাকলে বুঝতে পারা যায় এই স্থান প্রতি ঋতুতেই সুন্দর আর স্নিগ্ধ। রাস্তার পাশের প্রতিটা বাঁকেই যেন মনে হয় থমকে দাঁড়াই, এখানে এসে যেন সমস্ত বাধা নিষেধ ভেঙে যায়। এই পথ ক্লান্ত করে না, কোনো বাধা যেন মানতে ইচ্ছা করে না এই পথে, মনে হয় যেন চলতেই থাকি, চলতেই থাকি।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করেছে হাহা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
খোয়াই শুধুমাত্র shantiniketan নয়, খোয়াই সমগ্র bolpur তথা পশ্চিমবঙ্গের একটি সাংস্কৃতিক পীঠস্থান। এখানে বিভিন্ন রকমের গাছপালা দেখতে পাওয়া যায়। বীরভূম জেলার বিস্তৃত অংশে ল্যাটেরাইট মৃত্তিকা হলেও এখানে এসে মাটির আচ্ছাদন থাকায় সাধারণ চাষবাস দেখতে পাওয়া যায়। এখানে সোনাঝুরির বন খুবই বিখ্যাত। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন কবিতা এবং লেখনীতে খোয়াইয়ের উল্লেখ পাওয়া যায়। তাছাড়াও নন্দলাল বোস, রামকিঙ্কর এবং বিনোদ বিহারী মুখার্জির আঁকা ছবিতে এই খোয়াইয়ের বনের মনোমুগ্ধকর দৃশ্যপট ফুটে উঠেছে।
সোনাঝুরির বনে শিল্পী হাট বসে। সেখানে স্থানীয় শিল্পীরা তাদের হাতের কারুকার্য করা জিনিসপত্র বিক্রি করে, যা সত্যি অসাধারণ। এই স্থান নতুন বছরকে উপভোগ করার আদর্শ স্থান। এই বনে ঘুরে কবিগুরুর গানের সুরে হারিয়ে যেতে মন চায় এবং মনে হয় হাঁটতেই থাকি আমার নিজের নির্জনতাকে সঙ্গে করে।
নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে, শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি। উৎসারিত নব জীবন নির্ঝর উচ্ছ্বাসিত আশা গীতি, উৎসারিত নব জীবন নির্ঝর উচ্ছ্বাসিত আশা গীতি, অমৃত পুষ্প গন্ধ বহে আজি শান্তি পবনে, নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে, শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি।
এভাবেই বছর কাটুক, প্রতি বছর শুভ হোক, সবার জীবনে আনন্দ আসুক, এই কামনা নিয়ে আমি পথ চলব আর নতুন নতুন পথ পেরাবো, নতুন নতুন মাইল অতিক্রম করব।